Hello friends, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো হোম বেস কুক উইথ কেয়া এই চ্যানেল থেকে সকলকে স্বাগত জানাই। আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, ডিম ডুমুর। তো এখানে আমার ডুমুর কাটা হয়ে সিদ্ধ করা হয়ে গেছে। এখানে আমার আলুও সিদ্ধ করা হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি আমি 3টে ডিম, টক দই ফেটানো। এখানে নিয়েছি লবণ, হলুদ, এটা কসুরি মেথি পাতা, লঙ্কা গুঁড়ো, চিনি, জিরে গুঁড়ো 1.5 চামচ, এটা পেঁয়াজ, পাকা লঙ্কা, আদা, রসুন, টমেটো। আমি পেঁয়াজটা বাদ দিয়ে টমেটো, রসুন, আদা, লঙ্কা এগুলো গ্রাইন্ড করে নেবো। এখানে নিয়েছি ঘি আর এটা গরম মশলা। কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দিয়েছি আমি। ডিমটা ভাজার জন্য অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এই 3টে ডিম আমি ভুজিয়া করে ভেজে নেবো। 3টে ডিম আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। এতে একটু সামান্য লবণ দিয়ে দেবো। এবার ডিমটা কুচি করে দেবো। ডিমটা একদম কুচি কুচি করে ভাজতে হবে, গোটা গোটা থাকলে হবে না। ডিমটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার আমার কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজে দিয়ে দিচ্ছি লবণ অল্প পরিমাণে। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে ভালো করে। এবারে গ্রাইন্ড করা মশলাটা দিয়ে দেবো। এটা একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। একটু রসুনের গন্ধটা নেড়ে চেড়ে, যাতে না থাকে রসুনের গন্ধটা, তার জন্য নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এই মশলাগুলো।
ডিম ভাজাটা আছে, মশলাটা একটু ভাজা ভাজা করে নেবো। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ফেটানো দই, টক দই। দেখো টক দইটা দেওয়ার পর তেলটা ছেড়ে এসছে আরও উপর থেকে। আর একটু কষিয়ে নেবো ভালো করে মশলাটা। তেল ছেড়ে এসছে মশলা থেকে, আমার তেল ছেড়ে দিয়েছে ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো, সিদ্ধ করা আলু। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করা ডুমুর। এবার আর একটু ভালো করে কষিয়ে নেব। ডুমুরটা দিয়ে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে একটু। আমার ডুমুরটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল।
এই মা, মেয়েটা না কি যে করে মেয়েটা।
আর দেবো না জল, দু মগ জল দিয়ে দিয়েছি। জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে ফুটতে থাকুক। আমার ডুমুরটা ফুটে অনেকটা জলটা মরে গেছে।
নিয়ে এসে জামা পরাবো না,
এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এক বাটি আমি ডিম ছাড়া তুলে রেখেছি।
ওই তো।
এবার দিয়ে দেবো ডিম ভুজিগুলো।
ই আ উ আ।
ইয়া এটা
একটু ফুটে গেলেই আমি নামিয়ে দেবো। আমার ডিম ডুমুরের রেসিপিটা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি আমি। এই ডিম ডুমুরের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.
জল নিয়ে তার নাছোড়বান্দা হয়ে গেছে।